প্রেমের পরীক্ষা দিতে নিজের গায়ে আগুন জ্বালালো প্রেমিকা। শুধু তাই নয়, প্রেমের স্বীকৃতি পেতে প্রেমিকের বাড়ির সামনে ব্লেড হাতে ধর্নায় প্রেমিকা। হয় প্রেমিককে পাবো, নতুবা নিজের জীবন ত্যাগ করব। এই ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল। রং নাম্বারে পরিচয়, তারপরে প্রেম, অবশেষে প্রেমের স্বীকৃতির দাবিতে ধর্না এক কিশোরীর। প্রেম জানে না জাতি, ধর্ম, বর্ণ, সময় ও স্থান। প্রেমের আকর্ষণ বড় তীব্র। শত বাধা বিপত্তিকে অতিক্রম করে জীবনের এই অমসৃণ দুর্ভেদ্য পথ ধরে সব জেনে শুনেই তীব্র এক অজানা পথে সুখের আশায় এগিয়ে যায় মানব মানবী। এদের কাছে থাকে না অর্থের লালসা, প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা চেতনা। লোক চক্ষুর আড়ালে প্রেমে এগিয়ে যায় তার অভীষ্ট লক্ষ্যে। তিনটি জিনিসকে পৃথিবীতে ঢেকে রাখা যায় না, তা হলো প্রেম, টাকা এবং ধোঁয়া। যে করেই হোক তা প্রকাশ পাবেই। এ ধরনের একটি ঘটনা ঘটালো হরিশ্চন্দ্রপুরে। প্রথমে গায়ে আগুন, পরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে ব্লেড দিয়ে আত্মহত্যার চেষ্টা কিশোরীর। শুক্রবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কিশোরীকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। বর্তমানে সেখানে চিকিৎসা চলছে কিশোরীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ অঞ্চলের এক দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে রং নম্বরে ফোনে পরিচয় হয় সালালপুর গ্রামের এক কিশোরের। সে পরিযায়ী শ্রমিক, দিল্লিতে সেলাই কারখানায় কাজ করেন। দীর্ঘ 8 মাস ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রাত জেগে চলতো তাদের প্রেমের গল্প। ছেলে কথা দিয়েছিল পৃথিবীর কোনো শক্তি তাদেরকে আলাদা করতে পারবে না, বাড়ি ফিরে আসলেই তাকে বিয়ে করবে। 4 জুন দিল্লি থেকে বাড়ি ফেরার সময় কিশোর তার প্রেমিকাকে ফোন করে জানায়, যদি আমাদের ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে তুমি নিজের গায়ে আগুন দিয়ে দেখাও, না হলে আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। আর এই কথার পরিপ্রেক্ষিতে মেয়েটি তার নিজের গায়ে আগুন ধরিয়ে দেয়। পরিবারের লোকেদের প্রচেষ্টায় তার প্রাণ রক্ষা হলেও একদিন পর সকালে গিয়ে সেই নাবালিকা প্রেমিকা ওই কিশোরের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসে পড়েন। হাতে ব্লেড দিয়ে সেখানে হুমকি দেন, অবিলম্বে স্ত্রীর মর্যাদা না দিলে তিনি এখানেই আত্মহত্যা করবেন। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সেখানে হাজির হয়। এরপরই ওই নাবালিকাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। এখন ওই কিশোর তার বাড়ির আপত্তির কারণে তার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসেন এবং বিয়েতে না করে দেন।
বেটা ছোয়াটা জ্বলুয়া কইলে মোক আগুনত।
মানে কেন তোমাকে জ্বলতে বললো?
বলছে, তুই জ্বলবো না, আমি ট্রেন থেকে ফুটে মরে যাবো।
মানে ছেলে ট্রেন থেকে বাড়ি ফিরছিল আর তোমাকে ফোন করে কি বললো?
আগুনে জ্বলে মরে যা।
তাহলে তুমি কি নিজের শরীরে কি কেরোসিন ঢেলে আগুন লাগিয়েছো?
হ্যাঁ।
কোন দিন, কত তারিখে?
7 তারিখ।
তোমার কি শরীর পুড়ে গেছে?
পুড়ে গেছে 9 মাস থেকে।
কি করে সম্পর্ক হলো?
মোবাইল দিয়ে।
কে প্রথম সম্পর্কে জড়িয়েছিল? কে কাকে প্রথম মেসেজ বা ফোন দিয়েছিল?
বেটা ছোয়াটাই মোক মেসেজ করেছিল রাত 12টায় 1টা তো।
মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে? কি প্রস্তাব দিচ্ছিল?
প্যার করবো, মোক ই করবো।
তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল।
তোমার সঙ্গে কি কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে ওর সঙ্গে? ছেলে কি কথা দিয়েছিল তোমাকে?
যে বিয়া করব, ঘর আসবো আর বিয়া করবো।
ছেলে কি বাইরে থাকতো?
হ্যাঁ।
তারপরে ছেলে যখন বাড়ি আসলো তখন কেন বিয়ে করতে চাইছে না?
কারণ ওর মা বাপরা শিখাছে নাকি আদমি যাবে।
ধর্নায় কবে থেকে বসেছিলে ধর্নাতে ওর বাড়িতে? তুমি কি চেষ্টা চালাচ্ছিলে নিজেকে আত্মহত্যা করার জন্য?
হ্যাঁ।
কোনো দোকান থেকে ব্লেড কিনেছিলে তুমি?
হ্যাঁ।
তা তোমার ব্লেডটা কে কেড়ে নিল?
পুলিশে।
এখানে কে নিয়ে এসেছে হাসপাতালে?
পুলিশ নিয়ে আসছে।
এখন তো ছেলে বলছে যে তোমাকে বিয়ে করবে না, তাহলে তুমি কি ব্যবস্থা নিবে এখন?
আমি ভাবনি বলে আমি বিষ খাইনি, 5 দিন আমি মরে যাবো।
তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
10। বেটা জানে না কোনো মোর মা বাপরা আছে, তোর মা বাপকে ঘরে রবা কব, এক বছর বাদে বিয়া করবি।
ছেলেটা কোথায় থাকতো?
ওই আর দিল্লি।
কি কাজ করতো ওখানে?
সেলাই মেশিনে।
সেখান থেকে কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ।
তারপরে বাড়ি আসতে তোমার সঙ্গে দেখা করেছিল?
হ্যাঁ, দেখা করেছিল।
এখন বিয়ে করতে চাইছে না?
না।
ওটা বুক জ্বালিয়েছে, আমি তো ওর সঙ্গে বাত নি করছি, ওখানে ও বুকটা জ্বালিয়ে দিয়েছে।
না, তুমি কি ওর বুকটা জ্বালাতে বলেছিলে, নিজের বুকটাকে?
না, আমি কেন বলবো?
না, ও সেটাই দাবি করছে যে ছেলে বলেছে তার প্রেমের জন্যই কিন্তু আমি নিজের ক্ষতি করেছি, আজ আমাকে গ্রহণ করছে না বা স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে বিয়ে করছে না আমাকে।
না, আমি বলিনি। আমি যখন ট্রেনে চললাম, মেয়েকে বললাম তো আমি তোমার সঙ্গে বাত করবো না, একটু কম কম করছিলাম, ও বারবার কল করছে আমাকে। আমি এরকম এরকম বললাম, আমি বাইরে ছিলাম, এই তো কমসে কম 4 তারিখে এলাম বাইরে, বাইরে থেকে এলাম।
তো ওকে নিয়ে কোথায় তুমি ঘুরতে গেছিলে কোথাও বাইরে?
না।
কোনোদিন তোমার সঙ্গে এরকম সরাসরি সাক্ষাৎ, কোনো পার্কে যাওয়া, হোটেল রেস্টুরেন্টে ঘোরা হয়নি?
না।
কোনো সম্পর্ক মেয়েটার সঙ্গে?
না, কোনো নয়। খালি এরকম ফোনে ফোনে কথা হয়েছিল, বাস 4-5 মাস এটাই।
যা কথা হয়েছে ফোনে হয়েছে, আমি তো বাইরে ছিলাম।
তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো?
বাইরে।
আমি বাইরে কাজ করছি, সেলাইয়ের কাজ করছি।
মানে কি করে তোমার সম্পর্কটা হলো ওর সঙ্গে?
রং নাম্বারে।
তারপর কতদিন কথা হলো তোমার সঙ্গে?
4-5 মাস কথা হলো।
যখন কথা হচ্ছিল তুমি তাহলে কি কথা দিয়েছিলে মেয়েটাকে যা ধর্ণা দিয়েছে ও?
বাত করছিলাম, বলছিলাম তো বিয়ে করব।
তো আজকে কি ওই বিয়ের টানে কি তোমার বাড়িতে এসছে?
ওটা তো আমি জানি না।
তো ওর সঙ্গে কি না দেখে তুমি কথা বলছিলে? মেয়েটা দেখতে কিরকম, বাড়ি কোথায়?
না, আমি ওকে দেখি না।
ওর পরিচয় তোমার জানা ছিল না?
না।
তাহলে কি করে প্রেমে পড়লে তাহলে তুমি?
এরকম গল্প করছিলাম, অবশ্যই ফটো মটো পাঠাইছিল, দেখতে ভালো ছিল।
তারপর তোমার বাড়ি থেকে প্রস্তাব গেছিল ওখানে, ওর মেয়ের বাড়িতে?
গিয়েছিলাম।
তারপরে কি হলো? প্রস্তাব যাওয়ার পর থেকে কি?
মা বাবা, মা আর চাচি আমার দেখলো তো বললো ভালো না দেখতে। তো আমি যে মেয়েটা চ্যাংড়া আছে না, ওর সঙ্গে আমি কথা বলছি না, কম কম করে বলছিলাম। তো মেয়ে চ্যাংড়াটা অবশ্যই জবরদস্তি আমাকে কল করেছিল, বারবার ফোন করছে, তো বলছে এরকম এ করে দেবো, এ করবো, মরে যাবো, এ করবো।
এটাই।
মানে তোমাকে হুমকির জালে ফেলে কি তোমার বাড়িতে ধর্ণা দিয়েছে?
হ্যাঁ।
তুমি ওকে বিয়ে করবে কে?
আমি এখন বিয়ে করবো কেন?